জল ছাড়া facial, কিন্তু কি করে? এই ঠান্ডাতে যারা ঠান্ডায় একদম জবুথবু হয়ে গেছো, স্কিনে বা গায়ে জল লাগাতে একদমই পছন্দ করছো না, তাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা facial. এই facial স্কিনে এইচডি গ্লো আনবে, আর এই facial করতে তোমাদের জলের প্রয়োজন হবে না, তাই ঠান্ডা লাগারও ভয় নেই। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখে নাও এই ফেসিয়ালটা আমি কিভাবে করছি আর কিভাবে স্কিনে এইচডি গ্লো আসছে। এই ফেসিয়ালটা করতে বন্ধুরা আমাদের লাগছে একটা ভিটামিন ই ক্যাপসুল। এই একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে আমি পুরো ফেসিয়ালটা করব। তো প্রথমেই আমি একটা সেফটি পিনের সাহায্যে ভিটামিন ই ক্যাপসুলটা একটু ফুটো করে নিয়ে তার মধ্যে থেকে দু ফোঁটা মতো তেল আমি নিয়ে নিচ্ছি। এবার এই ভিটামিন ই ক্যাপসুলটা আমি একটা ছোট পাত্রে রেখে দিচ্ছি, পরবর্তী পর্যায়ে কাজে লাগবে। এর মধ্যে আমি দিচ্ছি অল্প কিছুটা গোলাপ জল। এই গোলাপ জলটা দিতেই হবে ফেসিয়ালের জন্য। দিয়ে খুব ভালো করে দুটো মিক্স করে নেওয়ার পর অল্প একটুখানি এর মধ্যে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো, গোলাপ জল আর ভিটামিন ই অয়েলটাকে খুব ভালো করে মিক্স করবে। দরকার হলে আরও দু ফোঁটা গোলাপ জল এটাতে অ্যাড করে দেবে। খুব ভালো করে মিক্স করে নিয়ে এটা তৈরি হয়ে গেল ক্লিনজার প্লাস স্ক্রাবার। ফেসিয়ালের আগেই প্রথমে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে আমার মুখটা একটু মুছে নিচ্ছি। টাওয়ালটা ভিজে আছে, সেরম কোনো জল লাগারও ভয় নেই আর ঠান্ডা লাগারও ভয় নেই। দরকার হলে উষ্ণ গরম জলে টাওয়ালটাকে ডিপ করে নিয়ে ভালো করে নিংড়ে সেটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে। এবার আমি মুখটাকে ওই মিক্সচারটা দিয়েই ভালো করে ক্লিনও করে নেবো, স্ক্রাবিংও করে নেবো। যেহেতু এটা চালের গুঁড়ো আছে, ভালো করে স্কিনটা আমার স্ক্রাব হয়ে যাবে। আর গোলাপ জল আর ভিটামিন ই অয়েল আছে যেহেতু, মুখটা খুব ভালো করে ক্লিনও হবে আর ময়েশ্চারটাকেও লক করে রাখবে। এক মিনিট ধরে স্ক্রাবিংয়ের পর আমি ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। একবারেই দেখো আমার স্কিনে কতটা গ্লো চলে এসেছে। বিফোর আফটার তোমরা গিয়ে দেখো আমার স্কিনটা আগে কেমন ছিল, স্ক্রাবিংয়ের পর কেমন হয়েছে। এবার সেকেন্ড স্টেপ facial মাসাজ। তার জন্য আমি ভিটামিন ই অয়েল দু ফোঁটা আরও নিলাম ওই ক্যাপসুল থেকেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো এখানে মধু। এখানে এক চামচ বা হাফ চামচ মতো মধু, যেটা যার যতটা প্রয়োজন সেটুকুই নেবে। এবার মধু দেওয়ার পর এর মধ্যে আমি দেব অল্প দুই থেকে তিন ফোঁটা মতো নারকেলের তেল। নারকেলের তেলে যদি কারোর অসুবিধা থাকে এখানে olive oil, almond oil use করতেই পারো। দিয়ে তিনটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পরই এটা হয়ে গেল ডিআইওয়াই এইচডি গ্লো ফেসিয়ালের মাসাজ ক্রিম। খুব ভালো করে হাতের তালুতে এরকম লাগিয়ে নিয়ে স্কিনে খুব ভালো করে মাসাজ করতে থাকো। মিনিট দুই ধরে খুব ভালোভাবে সার্কুলার মোশনে মাসাজ করতে থাকবে। যেখানে যেখানে তোমাদের স্কিনে wrinkle পড়েছে, কালো দাগ আছে, সেগুলো রিমুভ করে দেবে ভিটামিন ই অয়েল। আর এখানে মধু দেওয়া আছে, স্কিনের দাগ ছোপ কমাবে, ব্রণ র্যাশের সমস্যা কমাবে। আর এটাতে নারকেলের তেল দেওয়া আছে, যেহেতু আমাদের স্কিনের wrinkle বলিরেখা কমিয়ে স্কিনকে একদম নরম রাখবে, হাইড্রেট রাখবে স্কিনকে। তো খুব ভালো করে দু মিনিট ধরে তোমরা ভালো করে মাসাজ করবে। মাসাজের পরই দেখবে স্কিনে কতটা গ্লো চলে এসেছে, নিজেরাই অবাক হয়ে যাবে দেখে। হাতে যখন একদম টাইম নেই, চট করে কোথাও যেতে হবে, মুখটা ভীষণই মানে অনুজ্জ্বল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, স্কিনে গ্লো আসছে না, এই এইচডি ফেসিয়ালটা তোমরা ঘরে একবার বসে করে দেখো। তোমরা নিজেরা ইনস্ট্যান্ট দেখবে স্কিন কতটা পরিষ্কার হবে, কতটা গ্লো চলে আসবে। তো মিনিট দুয়েক ধরে খুব ভালো করে মাসাজ করার পর যখন দেখবে স্কিনে পুরোপুরি ক্রিমটা অ্যাবজর্ব করে নিয়েছে, ভিজে টাওয়াল দিয়ে হালকা হালকা চেপে চেপে মুখ থেকে ক্রিমটা মুছে নেবে। তখনই দেখবে তোমাদের স্কিন কতটা পরিষ্কার লাগছে আর কতটা গ্লো করছে। স্কিনে কোনো রকম ইরিটেশন হবে না, স্কিন একদম চকচকে হয়ে যাবে। এরপর তৈরি করে নেব একটা ফেস মাস্ক। এই ফেস মাস্ক রেডি করার জন্য ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে যতটুকু ভিটামিন ই অয়েল ছিল সেইটুকুই নিয়ে নেবে। ভিটামিন ই অয়েল নেওয়ার পর এটাতে আমি মেশাবো আমার কাছে যে অ্যালোভেরা জেল আছে সেই aloe vera gel market based, তোমাদের কাছে যে ব্র্যান্ডের অ্যালোভেরা জেল থাকবে সেটা নেবে, না হলে এখানে তোমরা যে কোনো ময়েশ্চারাইজার নিয়ে নিতে পারো। এবার এর মধ্যে অল্প একটু গ্লিসারিন মেশাচ্ছি। এবার এই কটাকেই খুব ভালো করে মিক্স করবে। যাদের গ্লিসারিনে অ্যালার্জি তারা এখানে গ্লিসারিনটাকে স্কিপ করে যেতে পারো। দুটো অ্যালোভেরা জেল আর ভিটামিন ই অয়েলটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। খুব ভালো করে মিক্স করার পর দেখবে একটা এরম সাদা থিক ক্রিমে পরিণত হয়ে গেছে। এটাই খুব ভালো করে তোমরা স্কিনে পুরোভাবে অ্যাপ্লাই করে নেবে, খুব থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেবে। এই ক্রিমটা এতটাই এফেক্টিভ, তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা করবে। যেহেতু এখানে ভিটামিন ই অয়েল আছে আর গ্লিসারিন আছে, গ্লিসারিন আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, রুক্ষ শুষ্ক কালো ত্বককে ফর্সা করতে কাজ দেয় গ্লিসারিন। সারা শীতকালে আমাদের স্কিনকে নরম রাখবে, স্কিনকে ফেটে যাওয়া বা খসখসে হয়ে যাওয়া থেকে রক্ষা করে এই গ্লিসারিন। আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনে একটা সুদিং এফেক্ট আনে, স্কিনে ব্রণ বা র্যাশের সমস্যা থাকলে সেটাকে কমায় আর স্কিনে একটা জেল্লা নিয়ে চলে আসে। ঠিক লেয়ারে পুরো স্কিনে এটা লাগিয়ে তোমরা মিনিট পাঁচেক ওয়েট করবে, তখন দেখবে তোমাদের স্কিন কতটা নরম হয়ে গেছে আর ইনস্ট্যান্ট কতটা গ্লো আসছে। এটা সব বয়সের মানুষই করতে পারবে, আর কোনো মানে টাইম নেই, এটা যখন খুশি তোমরা করতে পারবে। এবার তোমরা যদি জল দিয়ে ধুতে না চাও তখন ভিজে টাওয়ালটা নিয়ে এরকমভাবে চেপে চেপে মাস্কটাকে রিমুভ করতে পারো। আর যদি দেখো স্কিন অ্যাবজর্ব করে নিয়েছে, তাহলে দেখবে স্কিনে এটা রাখতেই দেবে, তাহলে কোনো অসুবিধা হবে না। আমি এই ফেসিয়ালটা করে ভীষণ হ্যাপি। এটা এতটাই আরামদায়ক শীতকালের পক্ষে, যারা ভীষণ শীতকাতুরে, স্কিনে জল লাগাতে চাও না, ঠান্ডার ধাত যাদের, অল্পতেই ঠান্ডা লেগে যায়, তারা এই ফেসিয়ালটা করো, দেখবে স্কিনে একটা মানে সাফেলনেস আসবে, ফ্ললেস স্কিন হবে, ব্রাইট হয়ে যাবে স্কিন, আর ফর্সা করতে সাহায্য করবে এই ভিটামিন ই অয়েল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের যদি ইউজফুল মনে হয়, মনে হয় যে এই ভিডিওটা কাজের, তোমাদের উপকারে লাগবে, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দাও, আর এই দারুণ গ্লো পাওয়ার জন্য অবশ্যই এই ফেসিয়ালটা একবার তোমরা করে দেখো। তো ভিডিওতে একটা অবশ্যই লাইক দিও চলে যাওয়ার আগে, আর শেয়ার করো ভিডিওটাকে। আরও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Till then, tata.